সাভার আশুলিয়াতে জমি বিক্রয় করব বলে নুরুল ইসলাম পঁয়তাল্লিশ লক্ষ টাকা নিয়ে প্রতারণা করে যাচ্ছে। স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদন। আশুলিয়াতে নুরুল ইসলামের কাছ থেকে জমির বায়না দলিল করে বিপদে আছেন আসাদুজ্জামান আসাদের পরিবার। আশুলিয়া কাঠগড়বাজারে ধলপুর মৌজায় নুরুল ইসলাম ছয় শতাংশ জমি বিক্রয় করবে বলে আসাদুজ্জামান আসাদের নিকট একটি বায়না দলিল দেন নুরুল ইসলাম শিকদার। বিভিন্ন সময় বিভিন্নভাবে আসাদের কাছে থেকে নুরুল ইসলাম জমির মূল্য বাবদ পঁয়তাল্লিশ লক্ষ টাকা নিয়ে নেন। এ ব্যাপারে আসাদের পরিবার বাদী হয়ে আশুলিয়া থানা একটি অভিযোগ দায়ের করেন। নুরুল ইসলাম জমি বিক্রি করার কথা বলে এবং বায়না দলিল বাবদ নুরুল ইসলাম সিকদার আসাদের নিকট হতে পঁয়তাল্লিশ লক্ষ টাকা নেয়া। আসাদের অভিযোগ এখন নুরুল ইসলাম আমাকে আর জমি সাব কাওলা রেজিস্ট্রি দিবে না বলে জানিয়ে দেন। আসাদ আশুলিয়া থানা অভিযোগ জানালে আশুলিয়া থানার এএসআই রশিদ ঘটনাস্থলে এসে জানে এ ব্যাপারে নুরুল ইসলামের শিকদারের সাথে মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করলে নুরুল ইসলামের মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। পুলিশ নুরুল ইসলামের বাসায় গিয়ে ও তাকে পাওয়া যায় না বলে জানান ও পুলিশ বলেন, আমি কাগজপত্র যাচাই বাছাই করে প্রয়োজনে নুরুলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করিব বলে ভুক্তভোগী আসাদকে আশ্বাস দেন। ভুক্তভোগী আসাদ গণমাধ্যম কর্মীসহ আইনশৃঙ্খলা বাহিনীর নিকট ন্যায় বিচারের দাবি জানিয়েছেন ও।
দুই সপ্তাহ, এই মাসে ওই মাসে, লাস্ট এই গত এই গত জুন মাসে আমার বাসায় এসে আমার ফ্যামিলিতে আমার আম্মা, আমার ছেলে, আমার ওয়াইফ সবার কাছে বলে গেছে যে আগস্ট মাসের পনেরো তারিখে জমিটা আমি রেজিস্ট্রি করে দেবো, কিন্তু উনি আর রেজিস্ট্রি করে দেয় নাই। তারপর ওনার পিছনে, হ্যাঁ উনি আমার ঘুরাইতে মানে আমার পাগল বানালে।
তাহলে উনি কি এখন কি আপনাদের ঘুরে দিছে?
আমার বাড়িতে আমার ওয়াইফ অসুস্থ, তার দুইটা কিডনি বিরাশি পার্সেন্ট ড্যামেজ। আমি এই এই জমি নিয়ে আমি খুব ব্যক্তিগতভাবে আমি খুব সমস্যা আছি, ফ্যামিলিগতভাবে সমস্যা আছি। উনি দুই শতাংশ দলিল করে দিয়ে আর বাকি চার শতাংশ আমার দলিল করে দিতেছে না।
এখন উনি কি বলে?
উনি বিভিন্ন তাল বাহানা করে, আজকে দেবো কালকে দেবো, আবার শুনি মানুষের কাছে নাকি কার কাছে বায়না নিচ্ছে না, বিক্রি করছে কি করছে, এগুলা উনি স্বীকার করে না। উনি বলে না আমি বিক্রি করিনি, দিমু, খালি বলে দিমু, এখন আবার বলে যে পঁচিশ সালে দিমু, মানে এই ধরনের কথাবার্তা। তো উনি আমার কাছে টাকা নিছে, উনি জমি রেজিস্ট্রি করে দিতেছে।
এখন আপনার দাবি কি?
আমার দাবি, আমি এই আমি যেহেতু এই জমি তার কাছে কিনে নিচ্ছি, আমাকে জমি দিতে হবে। আমি জমির পরিবর্তে জমি, টাকার পরিবর্তে আমি জমি নেবো, আমি অন্য কিছুই নেবো না, আমি টাকাও নেবো না।
মানে যেই জায়গায় বায়না করছেন সেই জায়গায় নেই।
আমি যেই জায়গাটা যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি বর্তমান, আপনাদের সাথে কথা বলছি, গণমাধ্যমের সাথে কথা বলছি, আপনাদেরকে এই গণমাধ্যমের কাছে এবং বাংলাদেশ প্রশাসন প্রশাসনের কাছে, বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যারা আছে সকলের কাছে আমার বিনীত হাত জোর করে অনুরোধ করতেছি, আমি যেন আমার ক্রয়কৃত জমি ফেরত পাই, সুস্থ বিচার চাই, সুস্থ বিচারটা যেন আমি পাই।
হুম,
আমি এই দেশের নাগরিক, আমি সবার কাছে আমি আমার বিচার চাই। কেন আমার সাথে সেরকম করলো? এই জমি জমি করে আমার বাবা স্ট্রোক করে মারা গেছে
ঠিক আছে।
ওনার কারণে।
আমার নাম শিল্প সরকার।
এই যে এই মার্কেটের মালিক কে?
আসাদ হাজি।
হ্যাঁ, আসাদ হাজি।
আসাদ হাজি।
উনি এই মার্কেটের মালিক।
হ্যাঁ, এই মাসে ভাড়া আমি বাইরে দিচ্ছি, আগে থেকে ভাড়া বাইরে নে আমি
হ্যাঁ, আগে কে মালিক ছিল?
বুঝলে ভাই।
আর এখন আসাদ। ও, এমনি কোনো সমস্যা নাই তো?
না, আমি সমস্যা এরা বাই করে দেয়।
হ্যাঁ, ঠিক আছে। মালিক কে?
এখন তো আসাদ ভাই মালিক,
ভাড়া কারে দেন?
এখন আসাদ ভাই
কয় মাস ধরে দেন? হ্যাঁ, এই মাসে এই মাসে দিচ্ছেন।
এই মাসে
ও, আপনার নাম কি?
মোহাম্মদ কবির হোসেন।
দিন। এই মার্কেটের মালিক আসাদ। এখন এই জায়গা নিয়ে কি ভেজাল কোন দেখি?
এখন উনি বেজাল, উনি বলছে আমি ভাড়া করছি, মানে ভাড়া করার মালিক উনি, উনি এই মাসে তো না আমাদের তো ভাড়া নিছে।
হ্যাঁ, আর এই আগের মালিকের নাম কি?
নুরুল ইসলাম শিকদার।
উনি কোনো বাধা টাধা দিচ্ছে ভাড়া নিতে?
না, উনি বাদ, উনি ভাড়া নিছে, এর আগে তো উনি ভাড়া নিছে, এই মাসে উনি নিছে।
ও, তাই নাকি? ঠিক আছে।